বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করেই বড় ধরনের এক পরিবর্তন দেখা যাচ্ছে। নির্বাচনের আগে দীর্ঘদিনের মিত্র জামাতে ইসলামীকে পাশে না রেখে হেফাজতে ইসলাম এখন বিএনপির দিকে ধাবিত হচ্ছে। বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ২০ সেপ্টেম্বর হেফাজতের উদ্যোগে আয়োজিত শাইখুল ইসলাম পরিষদের এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে BNP, NCP সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু সেখানে জামাতে ইসলামীকে আলাদাভাবে বাদ দেওয়া হয়। ফলে প্রশ্ন উঠেছে, এই সিদ্ধান্ত কি আদর্শ ভিত্তিক নাকি নিছক রাজনৈতিক স্বার্থের কারণে? অতীতে সংকটময় মুহূর্তে জামাত সবসময় হেফাজতের পাশে ছিল, এমন ইতিহাস অনেকেরই জানা। কিন্তু আজকে বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর আদর্শ বনাম স্বার্থের প্রশ্ন সামনে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আদর্শগতভাবে BNP ও হেফাজতের মধ্যে কোনো মিল নেই, তারপরও বাস্তবতার তাগিদে তারা একসাথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্তকে অনেকে প্রতারণা হিসেবেই দেখছেন। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় এসেছে, হেফাজত বলছে জামায়াতের আকিদাগত কারণে জোট নয়, অথচ বিএনপির সঙ্গে জোট করছে। এর মানে কি ধর্মকে কেবল স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে? কিছু বিশ্লেষক মনে করছেন এর পেছনে আর্থিক কারণও রয়েছে। জামায়াতের সঙ্গে থাকলে বড় ধরনের অনুদান ও সহযোগিতা পাওয়া যেত না। বিএনপির সঙ্গে সম্পর্ক করলে রাজনৈতিক সুবিধার পাশাপাশি বিদেশি অনুদান পাওয়ার সুযোগ বাড়ে। এক ফেসবুক ব্যবহারকারী দাবি করেছেন, হেফাজতের সাব কোয়ার্টার হাটহাজারী এবং হেডকোয়ার্টার ভারত থেকে নিয়ন্ত্রিত। ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে এই যোগাযোগ মুসলিম দলগুলোকে ঐক্যবদ্ধ হতে বাধা দিচ্ছে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম সহ বিভিন্ন ইসলামী দল একসাথে মোর্চা গঠনের উদ্যোগ নিয়েছে। তাদের লক্ষ্য ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনা। তবে এখানেও বিভক্তি প্রকট। চরমোনাই পীর একাধিকবার জামায়াতকে ভণ্ড ও আদর্শহীন বলে সমালোচনা করেছেন। অন্যদিকে জামাত এসব অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেছেন, এখনও পূর্ণাঙ্গ ঐক্য হয়নি, তবে দলগুলো কাছাকাছি আসছে। জামাত ও ইসলামী আন্দোলন একসাথে নির্বাচনে গেলে বহু আসনে বিএনপিকে হারানো সম্ভব। তাহলে প্রশ্ন হচ্ছে, হেফাজতের হঠাৎ বিএনপির দিকে ঝোঁক কি আদর্শিক সিদ্ধান্ত নাকি কেবল রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য নেওয়া পদক্ষেপ? বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত কওমি রাজনীতিতে নতুন হিসাব তৈরি করবে এবং জাতীয় নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। দর্শক, আপনাদের কি মনে হয়, হেফাজত কি আদর্শ ছেড়ে স্বার্থের পথে হাঁটছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন।